নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করব, আপনি যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, আপনার পার্টনার, আপনার কাছের মানুষ, আপনার বন্ধুর মনের ভাবনাটা কি আপনার প্রতি। আজকে সেকেন্ড জুলাই মঙ্গলবার, চলুন দেখে নেওয়া যাক আপনি এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছেন সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সে আপনাকে নিয়ে কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে at present right now. Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স, আমার বন্ধু যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, তাদের পার্টনারের মনে এই মুহূর্তে তাদেরকে নিয়ে কি চলছে। চলো দেখে নেওয়া যাক। ফোর অফ পেন্টাকেলস, কতদিন চুপ করে থাকবে তোমার পার্সন? সবই দেখছে, জানছে, বুঝছে, কিন্তু নিজেকে খুলতে চাইছে না, তুলে ধরতে চাইছে না। নিজের লাইফে কোথাও না কোথাও একটা বিন্দাস এনার্জিতে আসতে চাইছে যে আমার জীবন আমি আমার মতন করে চলবো, আমাকে কেউ রুকো না টুকো না, আমি জীবনে এগোতে চাই, আমি আমার জীবনের স্বপ্নগুলোকে ফুলফিল করতে চাই। দেখো মনের মধ্যে এক, মুখের মধ্যে এক। তোমার পার্সনের কিন্তু দুরকম ফিলিংস। তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি চাইছে ওনার জীবনে, ওনার ম্যারেজ লাইফের স্টেবিলিটি আসুক, উনি জীবনটাকে নতুন করে শুরু করতে চায়। জিরো নাম্বার আছে যেখানে নিউ বিগিনিংকে ইন্ডিকেট করে, নিউভাবে নতুন করে কোনো কিছু শুরু করাকে ইন্ডিকেট করে। হোপ রাখছে, পজিটিভিটি রাখছে যে আমার মনের কোনো ইচ্ছা আপকামিং দিনে পূরণ হচ্ছে, হ্যাপি ফ্যামিলি নিয়ে স্বপ্ন দেখছে, কিন্তু কোনো কিছু বলছে না, স্টাক হয়ে গেছে কোনো সিচুয়েশনে, নিজের মনের কথা বলতে চায় না। সে কি চায়, আপনার থেকে কি চায়? দেখুন আপনাদের সাথে সম্পর্কটা কোথাও না কোথাও এন্ডিং এর জায়গায় আছে, যেখানে দাঁড়িয়ে আপনার পার্সনের সাথে আপনার ব্যবহার বলুন, কমিউনিকেশন বলুন, কোনোটাই ঠিকঠাক নয়। যেখানে মনে হচ্ছে পার্সন এই মুহূর্তে পুরো ডুবে আছে নিজের কেরিয়ারের প্রতি, নিজের কাজকর্মের পিছনে, নিজের কেরিয়ারে ভীষণ ফোকাস দিচ্ছে এবং ভীষণভাবে মন খারাপ বা হতাশার এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে ওনার জীবনে অন্য কোনো আদার্স অপশন আছে সেটার দিকে ফোকাস নেই, কিন্তু যেটা নেই সেটার দিকে ভীষণভাবে ফোকাস দিচ্ছে। যেটা ইউনিভার্স দিচ্ছে বা কোনো অপরচুনিটি, কোনো সম্পর্ক যদি ওনার জীবনে আসে সেটাকে কোথাও না কোথাও ইগনোর করছে, আর যেটা নেই সেটার পিছনে ভাবনা চিন্তা করছে। ডেফিনেটলি আপনার পার্টনার আপনাকে নিয়ে ভীষণভাবে ভীষণ মিস করে দেখতে পাচ্ছি, এবং এই সম্পর্কটার প্রতি ওনার একটা প্যাশনেট এনার্জি আছে, কিন্তু উনি কিছু বলতে চায় না। সমস্যা হলো এখানেই।
সমস্যা হলো এখানেই যে উনি কিছু বলতে চায় না। উনি হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নতে ওনার কোনো অ্যাকশন নেই। আপকামিং দিনে কি ওনার এই স্বপ্নতে কোনো অ্যাকশন আছে? কোনো কিছু কি ওনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে? Divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। এই মানুষটা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক মানসিক আঘাত দিয়েছে, থার্ড পার্টি সম্পর্কে চলে গেছে, আপনার মন ভেঙেছে। এই বলে না যে মানুষ নিজেকে অতিরিক্ত চালাক মনে করে, ভগবানের মতন, ভগবানের উপরেও চা যে নিজেকে ফিল করে, সেই মানুষের জীবনে কোনোদিন শান্তি থাকে না। এই মানুষটার জীবনে শান্তি নেই এবং এই মানুষটার জীবনে আপকামিং দিনে আপনার জীবনে কামব্যাক করতে চাইবে, ফিরে আসতে চাইবে। কারণ এই মানুষটার জীবন অন্ধকার, এই মানুষটার জীবন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাইফ, যেখানে নেগেটিভিটি ভর্তি, যেখানে আপনার সাথে এই সম্পর্করই নেগেটিভিটি ভর্তি, যেখানে সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্সন আপনাকে মানসিকভাবে অনেক আঘাত দিয়েছে, আপনার সাথে ব্যাকস্টেপ করেছে এবং ভেবেছে এভাবেই জীবনটা চলে যাবে, এভাবেই আমার জীবনটা চলে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে, কিন্তু সমস্যা হবে, কারণ চিটিং করে কোনোদিনও কোনো মানুষ আনন্দ পায় না। সাময়িক আনন্দ পাবে, তোমাকে যদি কেউ চিট করে সে সাময়িক আনন্দ পাবে, কিন্তু তার মনটা তো তোমার দিকেই পড়ে আছে। সে তো ভাবছে এই সম্পর্কের ঘটনাগুলোকে নিয়ে যে কি ঘটলো, কেন জীবনটা এরকম পাল্টে গেল, কেন জীবনে এরকম পরিবর্তন হয়েছিল। ভেবেছিল যে ম্যানেজ করে নিতে পারবে। ওনার ভাবনাটা অ্যাকচুয়ালি উল্টো হয়ে গেছে। উনি যেরকম এই বিষয়টাকে নিয়ে, সম্পর্কটাকে নিয়ে প্ল্যান পরিকল্পনা করেছিল, সেরকম হয়নি। খুব শিগগিরই আপনার লাইফে কাম ব্যাক করতে চাইবে, আবারও চাইবে কাম ব্যাক করি, এই সম্পর্কটাই আসি। এবার টোটালটাই হচ্ছে আপনাদের উপরে, আপনারা চাইবেন কি না চাইবেন এই সম্পর্কটাকে। কারণ এই সম্পর্কে যতটা মিস্ট্রি রয়েছে না, যতটা নেগেটিভিটি রয়েছে, যতটা ব্যাকস্টেপিং এনার্জি রয়েছে, সেটা আপনাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব কিনা I don't know. কিন্তু বলবো আপনার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অ্যাকশন নেবে না, কিন্তু in future say come back করতে চাইবে। In future in future say come back করতে চাইবে, কথা বলতে চাইবে। বর্তমানে আপনার সাথে এই বিষয়ে কোনো কথা বলতে চাইছে না, কারণ তার ফুল ফোকাস তার কেরিয়ার। সে স্বপ্ন দেখে, তার সুন্দর পরিবার আছে, সে সুন্দরভাবে তার ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছে, ম্যানিফেস্টেশন করছে, কিন্তু সে ওপেন আপ হচ্ছে না বর্তমান এনার্জিতে। হুইল অফ ফরচুন তার ভাগ্য তাকে অনেক কিছু সাথ দিচ্ছে, কিন্তু এই যে খেলাটা চলছে সেই খেলাটা আপকামিং দিনে খুব শিগগিরই কমপ্লিট হতে চলেছে দেখা যাচ্ছে। কিন্তু এই খেলার মধ্যে কিছু প্লেয়ার্স আছে যারা এই সম্পর্কের বিরুদ্ধে, যারা এই সম্পর্কটাকে পছন্দ করে না বা সাপোর্ট করে না, নেগেটিভলি ইনফ্লুয়েন্স করে। আপনি আপনার পার্সনের জন্য মন থেকে অপেক্ষা করে আছেন কবে আমার মানুষটা আমাকে বুঝবে। এখন আপনাকে একটু ধৈর্য ধরে পেশেন্স রাখতে হবে, কারণ এই মানুষটা এত সহজে বুঝবে না। এই মানুষটা তখনই কমিটমেন্ট দেবে যখন যাদের জন্য এই সম্পর্ক ভেঙেছে, যাদের জন্য এই মানুষটা আপনাকে চিট করেছে, তাদের কাছ থেকে যখন ধোকা খাবে তখন বুঝতে পারবে আপনার ভ্যালুটা কি ছিল বা আপনার মূল্যটা কি। আজকের দিনে দাঁড়িয়েও কোথাও না কোথাও এই মানুষটার বুক ফাটে, তবুও মুখ ফাটে না। তো মুখ যদি নাই ফুটে থাকে, মুখ থেকে কি গাইডেন্স আসছে দেখে নেবো। এই সম্পর্কটাকে নিয়ে তিনি কি বলতে চাইছেন, তার মেসেজ কি আছে।
এই সম্পর্কটাকে নিয়ে তার মেসেজেস কি আছে দেখে নেওয়া যাক। তোমার পার্সনের মনের কথা কি আছে? তোমার পার্সন মনের কথা এমন কি কথা যেটা বলতে চায় বলতে পারে না? সে কি আদৌ তোমাকে ভালোবাসে নাকি জেলাসি করে, হিংসা করে, কি করে? তার মনের মধ্যে কি চলছে? Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। চলো, কি মেসেজ তোমাকে দিতে চায় তোমার person? I am seeing another romantic interesting currently. তোমার পার্সন ফিল করছে তুমি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে যাবে বা জড়ানোর চিন্তা ভাবনা করছো। সে ফিল করছে, সে কিন্তু নিজের মতন করে না ম্যানিফেস্ট মানে ইমাজিন করে। সে কিন্তু অ্যাকচুয়ালি তোমার মনের যে ডেপথ বা তোমার মনের মধ্যে যে কষ্টটা সেটাকে বুঝতে চায় না। তিনি নয় কোনো তৃতীয় ব্যক্তির কথা চলে, নয় নিজের মনের মধ্যে না নেগেটিভ থট আনে তোমাকে নিয়ে, কল্পনা করে। কারণ তোমার person I am seeing another romantic interest currently, কারণ তোমাকে নিয়ে সন্দেহ করছে, ডাউট করছে যে তুমি হয়তো বর্তমানে কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছো। এটা ও ফিল করে, ডেফিনেটলি ফিল করে, যে কারণে কিন্তু ওর মধ্যে একটা জেলাসি কাজ করছে। I am I cry over you, আমি তোমার প্রতি অবসেস, তোমার জন্য আমার মন খারাপ হয়, হতাশা হয়। দেখো এখানে ভালোবাসার অনেক রকম প্রকারভেদ আছে, ঠিক আছে? কিছু মানুষ হয়তো পরিস্থিতির খাতিরে গিয়ে চিট করে বা ইনফ্যাচুয়েশন কারোর সাথে জড়িয়ে যায়, কিন্তু তারপরে গিয়ে বুঝতে পারে যে আমি ভুল করেছিলাম, ওটা আমার একটা ইনফ্যাচুয়েশন ছিল, অ্যাকচুয়ালি রিয়েল লাভ আমার এটা। যখন সে ফিল করতে পারে তখন সে ঘটনাটাকে হয়তো পরিবর্তন করতে পারে না যেটা তার সাথে ঘটেছে বা ঘটিয়েছে সে নিজে, কিন্তু যেটাকে বলে ফিলিংসটা কিন্তু বদলে যায় না। ফিলিংসটা তুমিও জানো, তোমার পার্টনারও জানে। তোমার পার্টনার কিন্তু ফিল করছে বর্তমানে দাঁড়িয়ে, যে কারণে তোমার সঙ্গে ওপেন আপ করছে না, যে হয়তো মেবি তুমি কারোর সাথে রিলেশনশিপে রয়েছো। তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে মিস করে। I cry over you. Last guidance card দেখে নেবো। I am over you, I feel sorry for you. তোমার জন্য সে দুঃখিত মনে মনে ফিল করে এবং ডেফিনেটলি ফিল করে যে তুমিও এই সম্পর্ক ওনাকে অনেক মিথ্যে কথা বলেছো। এখানে সব থেকে যে মেল মূল প্রবলেমটা হচ্ছে ইগো প্রবলেম। সব থেকে মূল প্রবলেমটা কি জানো? Ego problem. I have ego problem. তোমার পার্সন ভীষণ ইগোয়েস্টিক, ভীষণ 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 ইগোয়েস্টিক, যে কারণে কিন্তু সমস্ত কিছু শুধু সহ্য করবে কিন্তু কিছু এক্সপ্রেস করবে না। দেখা যাচ্ছে এই ইগো এই সম্পর্কে দূরত্বের কারণে এই ইগো এই মানুষটার মনে সন্দেহ তৈরি করছে তোমাকে নিয়ে। যেহেতু তুমি কোথাও না কোথাও এখন অনেক বেশি কুল, অনেক বেশি চার্মিং, অনেক বেশি পজিটিভ থাকার চেষ্টা করছো, অনেক বেশি হ্যান্ডেলিং করছো সিচুয়েশনকে কুল ব্রেনে, ওই আগের মতন রিকোয়েস্ট করা, হাতে পায়ে ধরা, কান্নাকাটি করা, মন খারাপ করা, ফিল এক্সপ্রেস করছো না নিজের ফিলিংসকে, কোথাও না কোথাও নিজেকে গুটিয়ে রাখছো সিচুয়েশন থেকে, যে কারণে তোমার পার্সনের কিন্তু সন্দেহটা ডাউট হচ্ছে। সে মনে করছে হয়তো মেবি তুমি অন্য কোনো সম্পর্কে আছো, অন্য কারোর সাথে কথা বলো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, অনেক রকম উল্টোপাল্টা থট নিজের মনের মধ্যে আনছে এবং তার মধ্যে ভীষণ ইগো প্রবলেম আছে। এটা ওনার problem, I have ego problem, এটা ওনার ডিজিজ, ইগোটাও একটা ডিজিজ যেটা ওনার মধ্যে আছে, উনি বলতে পারে না, উনি বলতে পারে না, উনি ওপেন আপ হতে পারে না। তিনি বলতে পারছে I am stalking you through social media. তোমার পার্সন ডেফিনেটলি, আমি বারবার বলি না, তোমার পার্সন স্পাই করে তোমার জীবনে কি চলছে না চলছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সন কিন্তু দেখে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি করবে, তোমার নেক্সট অ্যাকশন কি। I think you are lying. আমি বললাম না ডেফিনেটলি তোমার পার্সন ভাবছে তুমি মিথ্যা কথা বলছো, এনার কাছ থেকে কোনো কিছু আড়াল করার চেষ্টা করছো, ডেফিনেটলি তাই। অনেক কিছু ভুল বোঝাবুঝি তোমাদের সম্পর্কের মধ্যে একটা লম্বা পাঁচিলকে তৈরি করেছে। প্রথম কথা তোমার পার্সনে তোমাকে চিট করা বা থার্ড পার্টি কোনো রিলেশনশিপের কারণে তোমাকে হার্ট করা, আর দ্বিতীয়ত তোমার পার্সনের হচ্ছেন ইমাজিনেশন করা, নেগেটিভ ইমাজিনেশন করা তোমার প্রতি, তোমাকে নিয়ে যে মানুষটা অন্য কোনো সম্পর্কে আছে, এ আমাকে মিথ্যা বলছে, এ আমাকে ভুল বোঝাচ্ছে, এ আমার সঙ্গে অনেক দূরত্ব তৈরি করে নিয়েছে, হয়তো এর ইন্টারেস্ট নেই আমার প্রতি, কিন্তু ডেফিনেটলি ইন্টারেস্ট দুতরফাই আছে। হয়তো এখন অনেক বেশি তুমি স্পিরিচুয়াল হয়ে স্পিরিচুয়াল একজন পার্সন হয়েছো, অনেক বেশি কুল এবং কাম একজন পার্সন হয়েছো, অনেক বেশি ধৈর্য আছে তোমার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে তুমি অ্যাগ্রেসিভ নও, যে কোনো পরিস্থিতিকে তুমি শান্ত মাথায় হ্যান্ডেল করতে জানো, যে কারণে তোমার এই পরিবর্তনটাকে উনি ভাবছে তুমি হয়তো মেবি কোনো সম্পর্কের মধ্যে চলে গেছো। এটা ওনার বলতে পারছে না, কারণ এতে তো এই পার্সনের ইগো জড়িয়ে আছে, ইগো প্রবলেম। কিন্তু এই মানুষটা ফিল করতে পারে যে তোমার প্রতি সে অন্যায় করেছে। I feel sorry for you, আমি তোমার প্রতি যে অন্যায় করেছি সেটা আমি অনুভব করতে পারি, আমি তোমার প্রতি অবসেসড, আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করি, কিন্তু আমি ভাবছি তুমি অন্য কারোর সাথে রিলেশনশিপে আছো, তাই হয়তো আমাকে ইগনোর করছো, কথা বলতে চাও না। I think you are lying, তুমি আমাকে যতই যা বোঝাও আমি জানি তুমি আমাকে মিথ্যে কথা বলছো, ঠিক আছে? এটা ওনার মনের ধারণা। এই মানুষটা তোমায় সত্যিই খুব ভালোবাসে যতটুকু যা বুঝতে পারছি, কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা ইলিউশন তৈরি হচ্ছে, ইলিউশনের পাঁচিল, যেখানে দাঁড়িয়ে হয়তো এই ভুল বোঝাবুঝিটা মিটতে অনেকটা লং টার্ম সময় লাগবে, কারণ তোমার পার্সনের ইগো প্রবলেম তোমাদের দূরত্বের নাম্বার ওয়ান কারণ, যেখানে তোমার পার্সন কমিউনিকেট করতে চায় না, বলতে পারে না নিজের মনের কথা, কিন্তু ভুল ভাবতে পারে তোমাকে নিয়ে দশটা, যেটা কিন্তু দেখা যাচ্ছে রিডিংয়ের ক্ষেত্রে। মনে করে তুমি মিথ্যে কথা বলছো, তুমি তোমার পার্সনের দেখে কিছু লুকোয়াচ্ছ, তুমি হয়তো অন্য কোনো সম্পর্কে আছো তাই এত ভালো আছো, অনেক কিছু তুমি ভালো থাকার চেষ্টা করছো, সেটা তো ভাবছো হয়তো তোমাকে কেউ হেল্প করছে। এখানে ইনি যে থার্ড পার্টির হেল্প নিচ্ছে, এনাকে কেউ যে ভুল বোঝাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে, বা ইনি যে চিট করেছে সেটা ইনি ভুলে যাচ্ছে, এনার মধ্যে এতটা ইগো। তো যাই হোক, সময় আসলে মানুষকে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, জীবনে কোনো অন্ধকার থাকবে না, সব কিছু ক্লিয়ার হবে, ক্ল্যারিটিও তোমরা পেয়ে যাবে সময়ের সাথে সাথে। আজকের মতো রিডিংটা এখানেই শেষ করলাম। শর্ট রিডিং যে তোমার পার্সন তোমাকে নিয়ে কী ভাবছে, ভাবনার মধ্যে পজিটিভিটি ভালোবাসা থাকলেও নেগেটিভিটি অনেক ভীষণ বেশি। তোমার পার্সন অনেক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাকে নিয়ে করে রেখেছে, যেটা তুমিও ভাঙাতে চাইছো না, উনিও বুঝতে চাইছে না। এই কারণেই তোমাদের মধ্যে দূরত্বটা আরও যেন দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো, আনন্দের সাথে এগিয়ে যেও। যে কোনো ব্যাপারে কোনো রকম কোনো সমস্যা হলে বুকিং নিতে চাইলে পেমেন্ট অপশনের মাধ্যমে বুকিং নিতে পারো। Seven nine eight zero one eight five six seven three নম্বরে। Do not call, কেউ ফোন করলে ফোন ধরা হয় না। যার যা প্রয়োজন পেমেন্ট রিডিংয়ের মাধ্যমে তোমরা কনসালটেন্সি নিতে পারো হোয়াটসঅ্যাপে গিয়ে। আজকের মতন এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো ভালো থেকো, টাটা।